Assalamualaikum Warahmatullahi Wabarakatuh. আমাদের শরীর অসুস্থ হয় তা আমরা নিজের প্রতি বদদোয়াও করে ফেলি, কিন্তু নবী রসুল ও সাহাবাগণদের যখন অসুস্থ হতেন তখন কিভাবে তারা খুশি হতো সে নিয়ে আলোচনা করেন শাইখ মতিউর রহমান মাদানী হাফেজাল্লাহ। আরও একটি, আমরা কত টাকায় ইমান বিক্রি করে দিই সেটা নিয়েও আলোচনা করলেন উস্তাদ। আলোচনাটা শুনুন।
আম্বিয়া রাসূলগণ যে বালা মুসিবতে খুশি হইতেন এই মর্মে একটি হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা প্রখ্যাত সাহাবী একদিন গেলেন দেখা করতে। দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে প্রচন্ড জ্বর। নবীকে জ্বর হইত, সাইয়্যিদুল মুরসালিন সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে জ্বর হইত। আর জ্বরে এত তাকে শীত লাগছে যে তার ওপর একটা চাদর দেওয়া আছে মোটা বা কম্বল, কাতিফা কম্বল, কম্বল দিয়ে জড়ানো আছে। ফাওয়াজাদা হারারাত ফাওকাল কাতিফাতে, এত জ্বর যে কম্বলের ওপরে বা চাদরের ওপরে হাত দিয়ে দেখছেন গায়ে সরাসরি, তারপরে মনে হচ্ছে যে কম্বল গরম হয়ে আছে, কম্বলের ওপর ভাগ গরম হয়ে আছে, কত জ্বর ছিল। আরেকটি হাদিস আছে যে দেখো তোমাদের যে জ্বর হয় তার চাইতে দ্বিগুণ জ্বর আমাকে হয়। ইন্নি উ আকো কামা you cow you আকো রাজুলান মিনকুম, আমার উপরে যে জ্বর আসে আমার গায়ে তোমাদের দুইজন মানুষের জ্বর আসে আমার, তার চাইতে বেশি জ্বর আসে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এত জ্বর আসতো কি জন্য? আল্লাহ মর্যাদা উঁচা করতে চান, আল্লাহ মর্যাদা দিতে চান। এবং যত ভালো মানুষ হবে তত বেশি আল্লাহ পাক পরীক্ষা করেন। আবু সাঈদ খুদরি চাদরের উপরে কম্বলের উপরে হাত দিয়ে যখন এত গরম অনুভব করলেন তাপ, বলে মা আসাদ্দা হুম্মাকা ইয়া রাসূলুল্লাহ, আপনার জ্বর এত প্রচন্ড। কালা ইন্না কাযালিকা, আমরা এইরকমই, নবীরা এইরকমই। ইয়াসদাদ্দু আলাইনাল বালাউ, আমাদের বালা মুসিবত খুব কঠিন হয়। ওয়া ইউদাআফু লানাল আজরু, আর আমাদের নেকিও বহুগুণ করা হয়, আমাদের নেকি প্রতিদানও কি করা হয়? বহুগুণ করা হয়, বহুগুণ বর্ধিত করা হয়। কালা ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস হে আল্লাহ রসুল, আইয়ুন নাসি আসাদ্দু বালান, কার উপর বেশি বালা মুসিবত আসে? কালা আল আম্বিয়া, নবীদের উপর সবচেয়ে বেশি বালা মুসিবত আসে। সুম্মা সালেহুন, তারপরে যারা যত নেক লোক তাদের উপর বালা মুসিবত আসে। ওয়ালা আহাদুহুম কানা আসাদ্দু ফারাহান বিল বালা মিন আহাদিকুম বিল আতাই, আর আম্বিয়া রসুলগণ বালা মুসিবতে ওই রকমই খুশি হইতেন যেমন সাধারণ মানুষকে উপঢৌকন গিফট দিলে খুশি হয়। এখন একটা মোবাইল কাউকে গিফট যদি উঠিয়ে দিই, হ্যাঁ, টোকেনের মাধ্যমে আজকে একটা মোবাইল দেব, মোবাইল যদি একশো টাকারও পায় খুশির শেষ নেই। দেখেছেন না দেখেননি দৃশ্যগুলো? আমাদের প্রাইসগুলোতে দেখবেন, হ্যাঁ, একটা মোবাইল পঞ্চাশ টাকার মোবাইল পেয়েছে আর সবাই আরে আরে, হ্যাঁ, তাকে সবাই সাবাস দিচ্ছে, আর সেও যে কত খুশি তার চেহারাটা ওই সময় ছবি করে দেখবে যে কত খুশি, পঞ্চাশ টাকার মোবাইলে। তো তোমাদের মতো লোকেরা যেমন গিফটে খুশি হয়, আম্বিয়া রসুলুল্লাহ খুশি হতেন কিসে? বিপদ আপদে বালা মুসিবতে খুশি হইতেন। সুবহানাল্লাহ। জি, বালা মুসিবত তাহলে খুশি হওয়া এটা সুন্নাতুল আম্বিয়া। সহিহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন, কিন্তু তার সহিহ বুখারী তো নয়, বরং তার একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ, এক খণ্ডে এই কিতাবটি রয়েছে এবং ছাপা কিতাব। এই কিতাবটিতে অনেক ফজিলতের হাদিসগুলি রয়েছে, তাতে এই হাদিসটি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে কালাত বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মা মিন মুসলিমিন, যে কোনো মুসলিম, ইউশাকু শাওকাতান, কোনো মুসলিমকে যদি একটা কাঁটা লাগে, পায়ে একটা কাঁটা লেগেছে, অথবা ফামা ফাওকাহা, এর এর চাইতে কোনো বড় কোনো বিপদ আপদ এসছে, ইল্লা কুতিবাত লাহু বিহা দারাজা, একটু আপনার চামড়া ছিলে গেছে, হ্যাঁ একটু ব্যথা পেয়েছেন, যে কিছু হোক না কেন, তাতে কি হয়? ইল্লা কুতিবাত লাহু বিহা দারাজা, একটা তার মর্যাদা লেখা হয় যে এর মর্যাদা গ্রেড বাড়লো। ও মুহিয়াত আনহু বিহা খাতিয়া, একটি গুনাহ তার মাফ করে দেওয়া হইল। জি হ্যাঁ, এ হচ্ছে বালা মুসিবতের ফজিলত। বালা মুসিবত ফজিলত সম্পর্কে এ হাদিসটি বুখারী মুসলিমে রয়েছে।
আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যে বালা মুসিবত এলে সাহাবিগণরা নবী রসুলগণরা যে কতটা খুশি হতো সেই নিয়ে আলোচনা করলেন ওস্তাদ শেখ মতিউর রহমান মাদানী। আলহামদুলিল্লাহ।